একটা সুসংগঠিত দল থাকতে হবে, যেন কেউ ভোট ভুয়া ভোট দিতে না পারে। ভাইয়ের আমার, সবাই দৃষ্টি রাখবেন এবং আগামী নির্বাচনে বারো তারিখে বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে রংপুর সদর তিন আসনে মাহবুবুর রহমান বিলাল ভাই আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী, তাকে জয়যুক্ত করবেন এবং ইনসাফ ভিত্তিক ন্যায় ভিত্তিক একটি সমাজ গঠন গঠন করার জন্য আপনারা সকলে সকলে এনার হাতকে শক্তিশালী করবেন। আগামী নির্বাচনে ভূমিধস বিজয় হবে রংপুর সদর তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাহবুবুর রহমান বিলাল ভাইয়ের। ইনশাল্লাহ সকলের কাছে আমরা হা ভোটের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে দুইটি ভোট হবে, একটি ভোটের মধ্যে হা ভোটে আপনার সিল মারবেন, আর দুই নম্বর হলো মাহবুবুর রহমান বিলাল ভাইয়ের দাড়ি পাল্লা মার্কায় রংপুর সদরের তিন আসনে ভোট দিয়ে মা ভাই বোন ছেলে কামার কুমার তাঁতি যারা আছেন সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশ গড়ার লক্ষ্যে আপনারা মাহবুবুর রহমান বিলাল ভাইকে একটিবার সুযোগ দেন। সারা জীবন তো অনেককে দেখেছেন, এবার মাহবুবুর রহমান বিলাল ভাইকে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।